তারপরে চলে এসেছি আমি সুকান্তর বাড়িতে। অ্যান্ড সুকান্তর বাড়িতে এসে সুকান্ত হচ্ছে এখানে কফি বানাচ্ছে। চশমা, ওরে ওরে ওরে, দেখি দেখি পাওয়ারটা দেখি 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 দেখি।
পেকে যাবে, এক হাতে চশমা খুলতে হয় না, জানিস না?
বাবা, নতুন চশমা কিনে ফুটুনি।
দাও এটা আরেকটা বানাই
কার পাওয়ার বেশি?
হ্যাঁ, দিয়ে দাও।
শোন, তোর পাওয়ার কম বুঝলি, আমার পাওয়ার তোর থেকে বেশি। দেখ তো এটা দেখতে পাচ্ছিস কিনা, ঝাপসা দেখছিস?
দেখ
কাছে আয়, কাছে আয়, এখানে এসে দেখ। হ্যাঁ হ্যাঁ, আমার পাওয়ার বেশি,
চোখে ব্যথা করছে, মোটা কাঁচ।
আমার পাওয়ার বেশি। এটা পাতলা ফিনফিনা একটা চশমা কিনেছে। আয় পর, এনে পর, দেখি কেমন লাগছে। আপনারা কি দেখেছেন সুকান্তর চশমা?
খুব সুন্দর লাগছে।
দেখেছে তোকে কেউ?
না, আমি আর ব্লগ বানাই না, ছেড়ে দিয়েছি।
ব্লগ বানাস না কেন? বানাস না কেন? কেন কেন বানাস না বল? কেন বানাস না বল? ব্লগ বানাবি বল, বল ব্লগ বানাবি বল, বল।
দর্শক যদি বলে বানাবো।
এ কমেন্টে লিখুন আপনারা, সবাইকে কেটে দেবো গিয়ে একেবারে। বল ব্লগ বানাবি কিনা? কিরে চুল কেটে দেবো কিন্তু, তো চুল কেটে দেবো কিন্তু।
হ্যাঁ, তুমি কি করছো?
এই এই কামড়াচ্ছিস কেন? এই
নাটক করিস না।
আপনারা বলুন যাতে সুকান্ত ব্লগ বানায়। আপনারা দেখেন না কেন?
বলুন, কমেন্টে বলুন, না দেখলে আমি বানাবো না।
আপনারা কেন দেখেন না? এরা অসহায় ছেলে একটা, মালদা থেকে কষ্ট করে এসছে এখানে, মানে কি করে একা একা থাকে দেখতেই পাচ্ছেন।
অসহায় ছেলে আমি, কষ্ট করে এসেছি ব্লগ বানাতে।
আমাদের অসহায় ভাবে কফিও বানিয়ে দিচ্ছে।
বানাবেন। ওই যে কফি হয়ে গেছে তো, ওই যে।
কোনটা? ও এটা যেটা বানাচ্ছিলি?
হ্যাঁ,
বা দেখুন অসহায় ছেলেটা আবার কফিও খেতে দিয়েছে। তো আপনারা সাপোর্ট না করে কি করে হবে? মিনতি কিরে বলে দে ওকে, মানে ওকে মানে লোকজনকে যে সাপোর্ট করুন আমার দাদার ব্লগ।
আমি কি বলবো? হ্যাঁ, সব করবে, কেন করবে না?
বল ভালো করে।
কেন করবে না?
ভালো করে বলেছি তো।
ভালো করে বলে দিই।
কিরে বল, দাদার চ্যানেলের নাম কি?
জানে না,
কিরে
এই দেখি এখনো
দেখে কিন্তু জানে না।
চ্যানেলের নাম বল কি?
দোকান কি?
না সুকান্ত বলছে আবার ভাই, সুকান্ত ওর আসল নাম, ওর নাম হচ্ছে let's be confuse.
এই যাই না সব। তাহলে
কি বললাম?
দেখি, আমি অত যাই না, চলো তো।
বলো বলো, let's be,
তো ভেঙে যাবে এখনই।
না না, আমার জিভ ঘুরবে না, তুমি চলো।
জিভ ঘুরবে, বলো let's be, বলো বলো লেটস.
না, জিভ ঘুরবে না, না না, আমার জিভটা ঘুরবে না।
আরে আমি শেখাচ্ছি তো, বলো লেটস.
হবে না, হবে না,
আরে হবে, বলো লেটস বলো। কিংবা বলছি না, বলো লেটস, বলো বলো আগে লেটস, একবার বলো let's be.
ও হবে না।
তুমি বললেই সবাই সাবস্ক্রাইব করবে। বলো লেটস, বলো বলো লেটস বলো।
সেটাই।
এই মাথায় জল ঢেলে দেবো কিন্তু। বল লেটস বলো।
এই বলতে যাও চলো তো, বলবে বলবে না বল।
কিছুতেই বললো না সুকান্ত, আর তোকে কেউ দেখবে না। ও বললো না মানে কেউ দেখবে না। বাবা, এটা কি হচ্ছে রে পেছনে?
সবাই দেখবে, কেন দেখবো না?
বলতে পারলে না তো, বলো তাহলে দেখি।
না।
আচ্ছা, তা এটা বলতে পারলে না, ঠিক আছে বুঝলাম। আমি শুটিং থেকে আসার সময় দেখছি সবাই হাতে করে ঝাঁটা নিয়ে যাচ্ছে, এটার কারণটা কি?
কেন
সবাই ঝাঁটা কেন কিনছে, কারণটা কি জানো? হ্যাঁ,
অপছন্দ? ওই জন্য
কি অপছন্দ?
তোকে তোকে অপছন্দ তাই সবাই
ঝাঁটা নিয়ে আসছে কেন? অপছন্দ
দেখ, ঝাঁটা কেন নিয়ে কিনছে লোকজন
ঝাঁটা দিচ্ছে।
আজকে আজকে দিওয়ালিতে, ওই জন্য দিওয়ালি।
আজকে? হ্যাঁ, কিসে দিওয়ালিতে ঝাঁটা কেন?
ধনতেরাস, ধনতেরাস, ধনতেরাস।
ঝাঁটা কিনবে মানে এর কারণটা কি?
ইয়েস,
ঝাঁটা কিনলে টাকা আসবে বাড়িতে?
তাই তো মনে হচ্ছে।
আমি ঝাঁটা দেখে ঝাঁটাটা জাস্ট ফেলে দিয়ে চল, মানে আমি ভাবছিলাম কিনবো, এত লোকে কিনছে, তাহলে কিনলাম না আমি ঝাঁটাটা।
কিনে নে সেই ঝাঁটা দিয়ে তুই একটু ঝাঁটা তেমন ঝাঁটা দিয়ে
কিনলে তো দুটো টাকা আসতো বাড়িতে। ভগবান, ইস,
এখনো রাত পড়ে আছে, চলে যাও, খেয়ে নাও।
কি আফসোসটা লাগে বুঝতে পারছেন তো? আপনারা তো কমেন্টে বলতে পারতেন যে একটু ঝাঁটা কিনে আনো, বাড়ির জন্য মঙ্গল হবে। আমি কি করে বুঝবো ঝাঁটাতেও মঙ্গল হয়? আমি ঝাঁটার কালকে হয়তো সফেদ পরিক্রমা আছে, হয়তো রাস্তা পরিষ্কার করা, তাই ভেবেছিলাম আমি যে সবাই কেন কিনছে। যাই হোক, ওকে বাই। সুকান্ত কিন্তু নিজে হাতে কাজ করে যাচ্ছে ব্ল্যাঙ্ক এক্সপ্রেশন দিয়ে। Okay bye.